প্রিয় দর্শক বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। কাছে দূরে যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখছেন সবাইকে অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি। এই বোরো মৌসুমে যারা উচ্চ ফলনশীল মোটা জাতের একটি ভালো মানের হাইব্রিড বীজ খুঁজছেন তাদের জন্য একটি ভালো অপশন হতে পারে পারটেক্স কোম্পানির পারটেক্স 3। এত শত জাতগুলোর মধ্য থেকে আমি কেন এই পারটেক্স 3 হাইব্রিড জাতটি আপনাদেরকে করতে পরামর্শ দিয়েছি, কারণ এই পারটেক্স 3 হাইব্রিড জাতের ধানের শীষের দৈর্ঘ্য কিন্তু অনেক লম্বা, অর্থাৎ 10 থেকে 12 ইঞ্চি পর্যন্ত হতে পারে। যার কারণে দেখা যায় যে এই ধানের যে দানার সংখ্যা এটি কিন্তু অনেক বেশি হয় এবং এই পারটেক্স 3 ধানের কিন্তু চিটার পরিমাণটা অনেক কম এবং সবগুলো দানাই হৃষ্টপুষ্ট এবং ওজনদার হয়ে থাকে, যে কারণে ফলনটা অন্য যে কোনো হাইব্রিড জাতের তুলনায় বেশি হয়। এ কারণেই বলছি, কারণ এই যে বীজটা আছে এবং বাজারে কিন্তু নিবন্ধিত যতগুলো হাইব্রিড জাতের বীজ আছে তার ভিতরে কোম্পানি সুপারিশ করা বা রিকমেন্ড করা যে ফলনটা আছে সেটি কিন্তু সর্বাধিক, অর্থাৎ 125 থেকে 135 মণ ধান পাওয়া যায় একর প্রতি। এটি কিন্তু অন্য কোনো কোম্পানির বীজের প্যাকেটে এই জিনিসটা দেখবেন না। তো আমি ধরেই যদি নিই যে এতটুকু যদি না হয়, আপনারা যদি প্রতি একরে 100 থেকে 110 মণও পান, সেটি কিন্তু সর্বোচ্চ ফলন বলা যায়। বা আপনি যে দীর্ঘদিন পরিচর্যা করবেন, কষ্ট করবেন বা এর সাথে যে বিষয়গুলো সেগুলো আপনি অনায়াসেই হাসি মুখে মেনে নিতে পারবেন। এবং এই যে পারটেক্স 3 ধানটি, এটি কিন্তু খুবই শক্তিশালী একটি ধান, যে কারণে এই ধানের শীষ থেকে যে দানাগুলো থাকে এগুলো কিন্তু খুব সহজে খসে পড়ে না। অনেক জাতি আছে কিন্তু চাষ করার সময় বেশ ভালো ফলন হয়, কিন্তু ধান ঝরে পড়ে শীষ থেকে ধান কর্তনের সময়, এটি কিন্তু বড় অসুবিধা। তো এই সমস্যাটাও কিন্তু এই জাতটিতে নেই এবং গাছ খুবই শক্তিশালী এবং শক্তপোক্ত হয়, সহজে ঝড় বাতাসেও কিন্তু হেলে পড়ে না। আর এই যে পারটেক্স 3 এই জাতটি আমি যেহেতু নিজে চাষ করেছিলাম, দেখেছি যে আসলেই বা বাজারে যতগুলো হাইব্রিড জাতের ধান বীজ আছে বর্তমান যেগুলো আসছে তার ভিতরে যে নতুন জাতগুলো আসছে তার ভিতরে এই পারটেক্স 3 কিন্তু একটি অন্যতম ভালো সুনামধন্য প্রতিষ্ঠিত একটি জাত আগামীতে হবে এবং যারা চাষ করবেন তারা নির্দ্বিধায় বেশ সন্তুষ্ট থাকবেন বলেই আমি মনে করি। তো আগে যে জাতগুলো হতো তার ভিতর এখন অনেকগুলো কিন্তু বেশ ভালো ফলন দিতে সক্ষম না, কারণ অনেক বীজই ভেজাল হয়ে গেছে এবং একটা জাত 20-25 বছর পর্যন্ত ভালো থাকলেও পরবর্তীতে আর থাকে না। তো এটি যেহেতু একটি নতুন জাত, সেই হিসেবে আপনারা আগামী কয়েক বছর পর্যন্ত বেশ ভালো ফলন পাবেন বলেই আমি আশা করি। আর এই যে পারটেক্স 3 এই জাতটার ভাত খেতেও কিন্তু ঝরঝরে বা যেমনটা হওয়ার কথা হাইব্রিড মোটের জাতের মতন অন্য অন্য তেমনটাই হবে। তবে আমার ভাত খাওয়ার অভিজ্ঞতা নেই, তবে এটি চাউলের মানটাও বেশ ভালো হয় অন্য জাতগুলোর তুলনায়। তো এত শত ভালো বৈশিষ্ট্য আসলে সবগুলো বলা ঠিক না, কারণ ধান চাষটা এমন একটা চাষ, একই জমির পাশের পাশালের জমিতে একই জাত করলেও কিন্তু একই রকম ফলন দেয় না। তো এই ফলনটা দেয় আপনার জমির উর্বরতা, আবহাওয়া এবং এই যে প্রক্রিয়াটা সিড টু সিড, এটা কিন্তু একটা জটিল প্রক্রিয়া। অর্থাৎ বপন এবং রোপণ এটা কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয়। অর্থাৎ আপনি বীজটা কখন বপন করছেন আর কখন রোপণ করছেন, এটি কিন্তু একটি অন্যতম বিষয়। আমরা কিন্তু একটা সময় বীজ বপন করি, কিন্তু রোপণ করার সময় কিন্তু অনেক সময় নিয়ে অনেক দীর্ঘ ই করার পরে করি, যার কারণে আমাদের মাঠ পর্যায়ে ফলন কম হয়। একই জমিতে বারবার একই ফসল করার কারণেও কিন্তু এই ফলনটার তারতম্য হয়। তো এটা বলাটা আসলে খুবই কঠিন একটা বিষয়। তারপরেও আপনাদের কাছে একটা সুপারিশ থাকবে, এটি আপনার অঞ্চলে কেমন হয় বা আপনার কাছে কেমন লাগে। যে কোনো বীজই প্রাথমিক অবস্থায় 1 থেকে 2 কেজি করে চাষাবাদ করাই উচিত। ভালো মনে হলে বা কারো মনে হলে বা বেশ ভালো সাফল্য ফেলে তখনই ব্যাপক আকারে করা উচিত বলে আমি মনে করি। তো আজকের ভিডিওটা এ পর্যন্ত। আর পাশাপাশি আপনাদের যাদের এই পারটেক্স 3 বীজ লাগবে তারা আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমি সারা বাংলাদেশেই এই বীজটা ডেলিভারি করতে পারবো। তবে শর্ত একটাই, আমি প্রিপেমেন্ট নিয়েই বীজ বিক্রি করে থাকি, কারণ ভাই এই বীজটা আমার নিজের না, আমার ডিলার যারা আছে তারাও বীজটা সাধারণত আগেই পেমেন্ট করে কিনতে হয়। তো তাদের কাছ থেকে বাকি নিতে প্রতিজনের জন্য আমার লজ্জা লাগে, এটা একটা বিষয়। তবে কেউ যদি অনেকটা এগিয়ে আসে তবে তার জন্য আমিও একটু এগিয়ে আসতে পারি। তবে যারা আমার উপর বিশ্বাস রেখে বীজ ক্রয় করতে চান তারাই শুধুমাত্র ফোন দিবেন। আর পরামর্শের জন্য হলেই সেটা প্রথমেই বলে নেবেন যে ভাই এতগুলো জাতের মধ্য থেকে আমার এই কন্ডিশন, আমি কোনটি চাষ করব, সেটি হলে ভালো হয়। আপনাদের মধ্য থেকে অনেকেই আমাকে শুধু শুধু ফোন করে বিরক্ত করছেন, বীজের দরকার না, শুধু শুধু দাম শোনার জন্য কি বীজ করতে হয়। আমি এখান থেকে একটা বীজ দিতে হলে আপনাকে সেটা বাড়তি দামেই আমাকে দিতে হবে, কারণ আমি বিক্রেতা না, 2-3 হাত ঘুরেই বীজটা আসে। আমি যদি কোনো দিন ব্যবসা শুরু করতে পারি এই টাইপের, তাহলে আপনাদেরকে আমি অনেকটা কমে দিতে পারবো। পাশাপাশি কুরিয়ার খরচ আছে, বিকাশে পাঠালে তার একটা মোবাইল খরচ আছে। তো এগুলো মেনে নিয়ে যাদের একটি ভালো মানের বীজ দরকার এবং আমার এই চ্যানেলে যারা দীর্ঘদিন আসেন, আমার উপর যাদের ট্রাস্ট আছে, তো তারাই আমার কাছ থেকে বীজ ক্রয় করবেন বলে আমি আশা করি। বা যারা পাচ্ছেন না আপনার আশপাশে পেলে নির্দ্বিধায় সেটা ক্রয় করবেন, তবে একটু যাচাই বাছাই করে করবেন, কারণ বীজে ভেজালটা সবচেয়ে বেশি হয়। তো ধন্যবাদ সবাইকে এত সময় মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য। আমার জন্য দোয়া করবেন। নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।